আমিরুল মুমিনিন, আমার কাছে এমন একটা ঘটনা আপনি পেশ করবেন, এমন বাবার ঘটনা আমার শুনাইবেন যে বাবার থেকে সন্তানের বয়স বেশি। যদি আপনি আমার শোনাইতে পারেন কালিমা পড়া মুসলমান হয়ে যাব। আমিরুল মুমিনিন ডাক দেয়া বলতেছি, ইহুদি ঠিক আছে বুঝলাম, তিন নাম্বার প্রশ্নটা বলো। ইহুদি ডাক দেয়া বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে জানতে চাই ওই কবর এবং মুর্দারের ঘটনা। আমিরুল মুমিনিন, ওই কবর এবং মুর্দারের ঘটনা আপনার কাছে জানতে চাই, যেই কবর লাশকে নিয়ে একদিন আর দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত দৌড়াদৌড়ি করছে। সুবহানাল্লাহ কোন সবাই, একদিন আর দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত কবর লাশকে নিয়ে দৌড়াদৌড়ি করছে। ওই লাশের ঘটনা আপনি আমার শোনান যে কবর লাশকে নিয়ে একদিন আর দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত দৌড়াদৌড়ি করছে, এরপর কবর লাশকে আটকে রাখতে পারে নাই, চল্লিশ দিনের মাথায় কবর লাশকে ফেরত দিতে বাধ্য হয়েছে। তো ইহুদি তিনটা প্রশ্ন করছে, আমিরুল মুমিনিন যদি আপনি উত্তর দিতে পারেন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মজলিসের মধ্যে বসা, ওই মজলিসের মধ্যে বসা ছিল ছোট্ট একটি বালক। এ বাবা রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা আমার বন্ধুগণ, মাত্র বারো বছরের বালক। কয় বছরের? ছোট্ট একটি মানুষ, মাত্র বারো বছরের বালক। এ বাবা, এই পৃথিবীর মধ্যে যত মুফাসসির আছে, মুফাসসিরদেরও মুফাসসির, আল্লাহ রাসূল কয় আসমানের নিচে জমিনের উপরে যত মুফাসসির আছে সমস্ত মুফাসসিরদেরও মুফাসসির, এই পৃথিবীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র কয় বছরের বালক? বারো বছরের বালক। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, ও গো খলিফাতুল মুসলিমিন, ইহুদি আপনাকে তিনটা প্রশ্ন করছে আমিরুল মুমিনিন, এই তিনটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে না, আপনি যদি আমার একটু অনুমতি দিয়া দেন ওগো খলিফাতুল মুসলিমিন, তিনটা প্রশ্নের জবাব আমি ছোট্ট মানুষ, আমি একাই তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেব। সুবহানাল্লাহ। জোরে কান। হুজুর আপনি খালি আমার একটু অনুমতি দিয়ে দেন। কি বলেন, যুবকেরা কাজ কম করে না বেশি করে? এই জন্য যৌবনের ইবাদত পছন্দ কার? যেই সমাজে যুবকেরা যত ভালো ওই সমাজ তত উন্নত, আর যেই সমাজে যুবকেরা যত খারাপ ওই সমাজ তত অবনত। কথা ঠিক কিনা জোরে কন? এই জন্য আমরা চাই যুবকেরা ভালো হয়ে যাক, এই এলাকার যুবকেরা ভালো হয়ে যাক, এ দেশের যুবকেরা ভালো হয়ে যাক, তাহলে গোটা সমাজের যুবকেরা ভালো হয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে কন? সমাজের মধ্যে আর চুরি আর ডাকাতি থাকবে না, মারামারি কাটাকাটিয়া থাকবে না, অন্যায় আর অপরাধ থাকবে না, বোমাবাজি থাকবে না। ঠিক কিনা জোরে কন? কারণ এই চুরি আর ডাকাতি, মারামারি কাটাকাটি, বোমাবাজি, যা কিছু বলেন, হামলা বলেন, মামলা বলেন, যা কিছু বলেন, এইগুলা কি বাচ্চারা করে নাকি? বুড়া মানুষ করে নাকি? কারা করে? যুবকেরা। এই জন্য যুবকদের ভালো হতে হবে। ঠিক কিনা জোরে কন?
ভাইরা আমার, একটা জিনিস খেয়াল করলাম, সব কিছুর কারণে দেখবেন যত খারাপ কিছু বলেন, যত যা কিছু বলেন, সব কিছুর পিছনে আছে মোবাইল, ঠিক কিনা জোরে কোন? এই মোবাইলটা মানুষের জন্য যতটা উপকার তার থেকেও বড় ক্ষতিকর। মেয়েটা সারাদিন কার সাথে জানি কথা বলে, মা জিজ্ঞাসা করে কিরে কার সাথে কথা বলে, বলতেছে মা সাজেশন নিতেছে স্যারের কাছ থেকে। আসলে কি সাজেশন নিতেছে না চোদ্দই ফেব্রুয়ারি কার সাথে দেখা করতে যাবে সেই সাজেশন বন্ধুর কাছ থেকে নিতেছে? কথা কয় না, আসতেছে না। চোদ্দ তারিখ কি দিবস জানি? হ্যাঁ ওই তো দেখছেন, ছেলেটা খালি চ্যাটিং করতেছে, খালি ফোনের সাথে কথা বলতেছে। কি ব্যাপার, পড়াশোনা বাদ দিয়ে কার সাথে কথা বলো? বাবা তোমার তো পড়তে দেখি না। বাবা কথা বললো না, স্যারের সাথে কথা বলতেছি। কি কথা বলতেছো? একটু পড়ার বিষয়। কি করতেছো? বন্ধুর সাথে কথা বলতেছি, একটু তার সাথে একটু পড়াশোনার বিষয়ে পরামর্শ করতেছে। আসলে কি বন্ধুর সাথে কথা বলে না বান্ধবীর সাথে কিভাবে দেখা করবে সেই পরামর্শ করতেছে। এই জন্য মাঝে মাঝে বলি, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে। রাগ করতেছেন নাকি আপনারা? জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে। ঠিক কিনা জোরে কন? ওরে রেডিও থুইয়া ট্যাপ আসিল, ট্যাপ থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তাই পাবি। এই টিভির পর্দা যাহাই আছে মোবাইলে তাই আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। ওই সমস্ত জিনিস দেখা, ওরে ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে। ওরে ধারে থাইকা বলছে দূরে পেয়েছে প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান। মনে করেন আছে আপনাদের শ্যামগঞ্জে, বলতেছেন কিরে তুই কই আসোস? কই আসি তো নেত্রকোনা। আছে না নাই? আছে ময়মনসিংহ শহরে, কই আসোস? বলতেছে আসি তো সেই ঢাকা আছে। আছে কিনা জোরে কন? ওরে কাছে তাইকা বলছে দূরে পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান। ওরে খুন করা স্বামী পায় না, খুন করা স্বামী পায় না, ফরিদি গাইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে। ঠিক কিনা জোরে কন? এই জন্য আমার যুবক ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, চোদ্দই ফেব্রুয়ারিকে আপনারা কি বলুন না বলুন, চোদ্দই ফেব্রুয়ারি নামক এই গজব আমরা কখনো মানতে পারবো না, ঠিক কিনা জোরে কন? তো ছোট্ট বালক যুবক মানুষ, আমরাও তো যুবক, আর সেও কি যুবক মানুষ। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া বলতেছে, আমিরুল মুমিনিন, আপনাকে এই জবাব আপনাকে দিতে হবে না, আপনি শুধু আমার একটু অনুমতি দিয়ে দেন, কাজ আমিই করব, উত্তরটা আমিই দিব, আপনাকে কষ্ট করে এই উত্তর দিতে হবে, আপনি শুধু আমার একটু অনুমতি দিয়ে দেন। ওমর ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে আব্বাস, আমি তোমার অনুমতি দিয়ে দিলাম। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট্ট মানুষ ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, যদি আমি উত্তর দিতে পারি মুসলমান হইবা তো? ইহুদি কয়, হইতাম মানে একশো বার হইয়াম। কারণ ইহুদি মনে মনে ভাবতেছে, এই যেই প্রশ্ন করছে এটা তো সাধারণ বড় বড় মানুষ তারাই উত্তর দেওয়ার মতো কোনো কথা না, তারাই পারার কথা না, ছোট্ট মানুষ ও কি উত্তর দিবে? ও বলতেছে ও তো আর পারবে না, আমার মুসলমান হওয়া লাগলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলতেছে, ভাই ইহুদি, উত্তর দিতে পারলে মুসলমান হইবা তো? কয় হা হব। কয় ইহুদি, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল এমন একটা জায়গার নাম তুমি শুনতে চাইছো, এমন একটা স্থানের নাম শুনতে চাইছো যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্যের আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট এটাই লাস্ট, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্যের আলো পৌঁছবে না। তুমি কোরআন ও হাদিসের দলিল শুনতে চাইছো, আমি তোমার কোরআন ও হাদিসের দলিল দেই, তুমি বলো কোরআন ও হাদিসের মধ্যে মুসা ও ফেরাউনের ঘটনা আছে না নাই? আপনারা বলুন কোরআন ও হাদিসের মধ্যে মুসা ও ফেরাউনের ঘটনা আছে না নাই? আছে না? আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া বলতে, ভাই ইহুদি তুমি শোনো, আল্লাহর কোরআন সাক্ষী দেয় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, তখন কি ফেরাউন কি বিরোধিতা করছে নাকি সহযোগিতা করছে মুসা পয়গম্বরের? কথা কয় না। ফেরাউন কি মুসা পয়গম্বরের বন্ধুত্ব করছে নাকি তার সাথে দুশ্মনী করছে? মুসা পয়গম্বর যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করতেছে, কালিমার দাওয়াত দিতেছে, এলাকার মধ্যে আইসা মানুষদেরকে দৈরা দৈরা কালিমার দাওয়াত দিতেছে। গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকজন হঠাৎ করে তারা যাইয়া একদল মানুষ যায় ফেরাউনের কাছে গেল, যাইয়া বলতেছে, ও ফেরাউন, মুসা পয়গম্বর আইসা তোমার এলাকার মধ্যে মানুষদেরকে কালিমা পড়ায় মুসলমান বানায় ফেলতেছে, তোমারে কিন্তু আর কেউ খোদা দাবি মনে করবে না। এবার ফেরাউনের মাথায় আগুন, সমস্ত মন্ত্রীদেরকে ডাক দিল, পার্লামেন্টের মধ্যে সিদ্ধান্ত নিল বনি ইসরায়েলদের মধ্যে যারা কালিমা পড়া মুসলমান হয়ে গেছে ওদের সবাইকে হত্যা করতে হবে, আর মুসা নবীর বাড়ি ঘেরাও করতে হবে, রাতের বেলা আক্রমণ করতে হবে। নাউজুবিল্লাহ। কোন সময় আল্লাহ পাক পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, পয়গম্বর, এই জমিনে আর থাকতে পারবেন না পয়গম্বর, হিজরত করতে হবে, ওই যে সুয়াইব নবীর দেশ মাতিয়ানি শহরে যেতে হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দলবল নিয়ে বনি ইসরায়েলদেরকে নিয়ে রওনা করছেন কার দেশে?
সোয়াইব নবীর দেশে রওনা করছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ানি শহরের দিকে রওনা করছেন নদী পাড়ি দিয়ে। এই দিক দিয়া ফেরাউন ও তার দলবল যারা ছিল, নমরুদ হামান যারা ছিল, ওরা সবাই মুসা নবীর বাহিনীকে আক্রমণ করার কথা, হত্যা করার কথা, রাতের বেলা ওদেরকে শেষ করার কথা। কিন্তু আল্লাহ পাক রাতের বেলা ফেরাউন ও তার বাহিনীর কানের ভিতরে এমনভাবে ঘুম পাড়িয়ে রাখছেন যে রাতের বেলা ঘুম ভাঙতে দেরি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কন। কারণ মুসা পয়গম্বরের সমুদ্র পার করাই দিবেন কে? আরো জোরে বলুন না কে? মুসা পয়গম্বর বনি ইসরাইলদেরকে নিয়ে রওনা করছেন মাদিয়ানি শহরের দিকে, নদী পাড়ি দিবে। এই দিক দিয়া নদীর কাছাকাছি চলে গেছে, অন্য দিক দিয়া ফেরাউনের ঘুম ভেঙে গেছে। ফেরাউনের মাথায় আগুন, কিরে তোরা এখনো ঘুমাইতেছ? তাড়াতাড়ি করে ওঠ বেটা, তাড়াতাড়ি করে রওনা কর আর মুসার বাহিনীকে দইরা জায়গার মধ্যে খতম কর। নাউজুবিল্লাহ কনসকন। ওই দিক দিয়া মুসার কানে খবর গেল, পয়গম্বর ওই যে ফেরাউনের বাহিনী চলে আসছে, আমাদেরকে শেষ করে দেবে, খতম করে দেবে, আমাদেরকে ধরে ফেলবে। পয়গম্বর আপনি বলছেন যারা কালিমা গ্রহণ করবে, যারা হকের প্রতি থাকবে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সাহায্য আসবে। ও পয়গম্বর, এখনো কেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতেছে না? ও পয়গম্বর আপনি বলেছেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আমরা কালিমা পড়লাম, সামনে লোহিত সাগর, পয়গম্বর কোথায় যাব? এই তাকায় দেখেন ফেরাউনের বাহিনী চলে আসছে, আমাদেরকে দুইটা জায়গার মধ্যে খতম করবে। আল্লাহ তুমি পরীক্ষা নিও না, আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্য দান করো। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর রে, উপায় তো তোমার হাতেই দিয়া দিছি, এই যে তোমার হাতে যে লাঠিটা, এই লাঠিটা দিয়ে তুমি একটা আঘাত করো। এই দিক দিয়া রাস্তা হয়েছেন বারোটা। আপনারা বলতে পারেন হুজুর বারোটা রাস্তা বানানোর কি দরকার ছিল, একটা হলেই যথেষ্ট। বনি ইসরায়েলদের মধ্যে বারোটা দল ছিল, বারোটা দল বারোটা রাস্তা দিয়া প্রবেশ করছে, জানি কেউ কারোর সাথে ঝগড়া ফাসাদ না হয়, এই জন্য আল্লাহ পাক রাস্তা বানাইছেন কয়টা? মুসা পয়গম্বর রাস্তা দিয়া প্রবেশ করছে, এই দিক দিয়া ফেরাউনের বাহিনী সমুদ্রের কাছাকাছি চলে আসছে, সমুদ্রের পাড়ে চলে আসছে। সুবে সাদিকের সময় হয়ে গেছে। ফেরাউন তার দল বলরে ডাক দিয়ে বলে, কয় দেখ আমি কত সুন্দর রাস্তা বানায় রাখছি তোদের জন্য। একজন ডাক দিয়া বলতেছেন, মহারাজ তাইলে এই রাস্তা দিয়া প্রবেশ করেন। পথ চিহ্ন দেখা মনে হইতেছে মুসার বাহিনী এই রাস্তা দিয়া প্রবেশ করছে। কয় ঠিক আছে, তাইলে এই রাস্তা দিয়া প্রবেশ কর, আর জায়গার মধ্যে মুসার বাহিনীকে দুইটা জায়গার মধ্যে খতম কর। মুসা পয়গম্বর সমুদ্র পাড়ি দিয়া যাচ্ছেন, এই দিক দিয়ে সুবে সাদিক হয়ে গেছে, সূর্য উঠে গেছে, সূর্যের আলো সমুদ্রের তলভূমিতে পৌঁছে গেছে। মুসা পয়গম্বর সমুদ্র পাড়ি দিয়ে চলে গেছে। ফেরাউনের বাহিনী যখন সমুদ্রের তলদেশের রাস্তা দিয়ে প্রবেশ করবে, ফেরাউনের ঘোড়াটা ছিল মর্দা ঘোড়া, পুরুষ ঘোড়া।
ফেরাউনের ঘোড়াটা বুঝে গেছে এইখানে কোনো বিপদ আছে, এইখানে যদি নামি আর বাঁচার কোনো উপায় নাই। ফেরাউনের ঘোড়াটা বুঝে গেছে। আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, একটা মাদি ঘোড়া নিয়ে যা, মহিলা ঘোড়া নিয়ে যা, নারী ঘোড়া নিয়ে যা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাদি ঘোড়া নিয়ে ফেরাউনের মর্দা ঘোড়ার সামনে রাখলেন। ফেরাউনের মর্দা ঘোড়া যখন মাদি ঘোড়াকে দেখলেন, তার প্রতি যখন আকৃষ্ট হলেন, যখন মাদি ঘোড়ার পিছে ছুটতে ছুটতে সমুদ্রের মাঝ পথে চলে গেছে, এই দিক দিয়া জিব্রাইলের মাদি ঘোড়াটা উধাও হয়ে গেছে। ফেরাউনের দলবল মাঝ নদীতে চলে আসছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, রে পানি আবার আগের মতো হয়ে যা। পানি আবার আগের মতো হয়ে গেছে। ফেরাউনের বাহিনী জায়গার মতো খতম হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া বলতেছে, ভাই ও দে, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল এমন একটা জায়গার নাম আপনি বলেন যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্যের আলো পৌঁছেছে। এটাই ছিল সেই ঘটনা। মুসা পয়গম্বর যখন সমুদ্রের তলদেশের রাস্তা দিয়ে প্রবেশ করছেন, সুবে সাদিক হয়ে গেছে, সূর্যের আলো সমুদ্রের তলভূমিতে পৌঁছে গেছে। এরপর মুসা পয়গম্বর যখন পার হয়ে গেছেন, পানি আবার আগের মতো বাল হয়ে গেছেন। কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিন এই পানি, সমুদ্রের পানি কোনোদিন শুকাবেও না, সমুদ্রের তলভূমিতে আর কোনোদিন পানি পৌঁছাবেও না। বনি ইসরায়েলদের মধ্যে অন্যতম একজন নবী, অন্যতম একজন পয়গাম্বর, জলিল কদর পয়গাম্বর হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটা গাদা নিয়ে সফর করার জন্য বের হইছেন। সাথে নিয়েছেন কিছু তিল্লাত তিন ফল, কেউ বলে ডুমুর ফল, আর কিছু আঙ্গুরের রস, কয়েকটা শুকনা রুটি নিয়ে বের হইছেন ঘোরার জন্য। কে? উজাইর পয়গাম্বর। উজাইর পয়গাম্বর এমন একটা জনপদের পাশ দিয়ে যাচ্ছিলেন, এমন একটা স্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন যেইখানকার ঘর বাড়িগুলো একটু ব্যতিক্রম ভাবে ভেঙে পড়ে আছে। আপনারা বলুন, একটা বিল্ডিং যদি ভেঙে পড়ে যায়, আগে কি পিলার আর দেওয়াল ভাঙে নাকি আগে ছাদ ভেঙে নিচে পড়ে? কথা কয় না, আগে ছাদ ভেঙে নিচে পড়ে নাকি কি বিল্ডিং ভেঙে নিচে পড়ে? কিন্তু এমন একটা অবস্থা, ওইখানকার ঘর বাড়িগুলো, বস্তির ঘর বাড়িগুলো এমন ভাবে ভেঙে পড়ে আছে, আগে ছাদ ভেঙে নিচে পড়ছে মানুষদের উপরে, এর উপরে পিলার আর দেওয়ালগুলো ভেঙে পড়ছে। এ বাবা, এমন একটা মৃত্যু আমাদেরও কিন্তু যে কোনো মুহূর্তে মরণ এসে যাইতে পারে, ঠিক কিনা জোরে কন? যে কোনো মুহূর্তে মরণ আসতে পারে। তবে আল্লাহ যেই অবস্থায় মরণ আসুক, আল্লাহ ইমানি অবস্থায় মরণটা দিও। কথা ঠিক কিনা জোরে কন? মরণের আগে একবার নসিব হয় যেন তোমার দিদার, মরণের আগে একবার নসিব হয় যেন তোমার দিদার। হাসর দিনে নিয়া তুমি চিনে, বিচার দিনে নিয়ে তুমি চিনে, সাফায়াত করিও সাফায়াত করিও দরবারে মাওলার, মরণের আগে একবার নসিব হয় যেন তোমার দিদার, মরণের আগে একবার নসিব হয় যেন তোমার দিদার। জোরে কন আমিন। উজাইর পয়গাম্বর ওই জায়গার মধ্যে অবস্থান করলেন, গাদাটাকে একটা গাছের সাথে বাঁধলেন, ওই জায়গার মধ্যে বৈশা আল্লাহকে ডাক দেব, আল্লাহ তুমি তো মুর্দাকে জিন্দা করো, এটা বুঝেছি, এটা তো সত্যি কথা, তুমি মুর্দাকে জিন্দা করো এটা তো সত্যি কথা, তুমি যে পারো না তা নয়, তুমি অবশ্যই পারো, মুর্দাকে তুমি জিন্দা করবা, কিন্তু কিভাবে? আল্লাহ আমার একটু দেখতে মনে চায়, আমি পয়গাম্বর তো জীবনে দেখি নাই মুর্দাকে কিভাবে জিন্দা করো। আয় আল্লাহ তুমি পারো না তা নয়, তুমি অবশ্যই পারো, কিন্তু কিভাবে আল্লাহ আমার একটু দেখতে মনে চায়। এই মানুষগুলো তো ঘর বাড়ির নিচে মরে পড়ে আছে, আয় আল্লাহ এদের হাড়গুলো পর্যন্ত মাটির সাথে মিশে গেছে। আল্লাহ পাক পয়গাম্বরকে দৃষ্টা দেখানোর জন্য কিভাবে মুর্দাকে জিন্দা করতে হয়, কষ্ট হইতাছে নাকি আপনাদের? উজাইর পয়গাম্বর গাদাটাকে সাথে একটা গাছের সাথে বাইদা ওই জায়গার মধ্যে বসলেন, ওই যে সাথে কিছু শুকনা খাবার নিছিল, ওইখান থেকে একটু রুটি খাইলেন, একটু পানি খাইলেন। এইগুলা খাওয়ার পর জায়গার মধ্যে শুইয়া পড়লেন পয়গাম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই জায়গার মধ্যে শোয়ার পর আল্লাহ পাক সাথে সাথে পয়গাম্বরের ঘুমের ঘরের ভিতরে মরণ দিয়া দিছে। সুবহানাল্লাহ হবে না? এই ঘুমের ঘরের ভিতরে আল্লাহ পাক যখন মরণ দিয়া দিছেন, এই মরণ একদিন আর দুই দিন নয়, একশত বছর পর্যন্ত আল্লাহ পাক উজাইর পয়গম্বরের ঘুমের ঘরের ভিতরে মরণ দিয়া দিছে। একশো বছর পর আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাই দিয়া প্রথমে নবীর ভিতরে রূহ দিয়ে দিলেন, এরপরে আল্লাহ পাক পয়গম্বরের চক্ষু দুইটা বানাইলেন, এরপরে পয়গম্বরের ভিতরে বিবেক দিয়া দিলেন, বুদ্ধি দিয়া দিলেন। পয়গম্বর চোখ দিয়া দেখতেছেন, বিবেক দিয়া বুঝতেছেন আমার আল্লাহ আমি মুর্দাকে কিভাবে জিন্দা করতেছে। আর পয়গম্বর মনে করছে যে কিয়ামত কায়েম হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন সুবহান। পয়গম্বর তৈরি হয়ে গেছে। এদিক দিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি বলেন এই জায়গার মধ্যে আপনি কখন ঘুমাইছেন? পয়গম্বর ডাক দিয়ে বলতে, জিব্রাইল এই জায়গার মধ্যে আমি সকালবেলা ঘুমাইছি। সুবহানাল্লাহ কইবেন আপনারা আমার। আপনারা বলুন সকালবেলা ঘুমাইছেন না কত বছর আগে? একশো বছর আগে। কেন পয়গম্বর সকালের কথা বললেন? কারণ পয়গম্বর যখন ঘুমাইছেন ওইটা ছিল সকাল টাইম। আল্লাহ পাক যখন ঘুমের ঘরের ভিতরে মরণটা দিয়েছিল, এরপর যখন পয়গম্বরের যখন জিন্দা করা হয়েছে ওইটা ছিল বিকাল টাইম। পয়গম্বর মনে করছেন সকালবেলা ঘুমাইছেন, বিকালবেলা উঠছেন। আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে জানাই দিলেন, পয়গম্বর না না না, আপনি মনে করছেন সকালবেলা ঘুমাইছেন বিকালবেলা উঠছেন, বিষয়টা এমন নয়। আপনি এখানে একদিন আর দুই দিন নয়, একশো বছর পর্যন্ত আপনি এখানে ঘুমাইছেন। পয়গম্বর কয় কি বলো? জিব্রাইল কয় হ্যাঁ, এই যে আপনার ফলগুলোর দিকে তাকাইয়ে দেখলেন। পয়গম্বর তাকাইয়ে দেখেন ফলগুলো যেমন তরুতাজা অমন তরুতাজা আছে, আঙ্গুর পচে নাই, ফল পচে নাই, রুটি পচে নাই, কিছু নষ্ট হয় না। কয় এবার আপনার গাদাটার দিকে তাকাইয়ে দেখেন, যেই গাদাটা ওই যে গাছের সাথে বেঁধে রেখেছিলেন ওইটার দিকে আপনি লক্ষ্য করে দেখেন। পয়গম্বর তাকায় দেখেন ওই গাদাটা মরে পচে গলে হাড়গুলো পর্যন্ত মাটির সাথে মিশে গেছে। পয়গম্বর চিৎকার মেরে ডাক দিয়ে বলে, জিব্রাইল, এবার আমার বিশ্বাস হয়েছে আমার গাদার হালত একদিন আর দুই দিন নয়, কমপক্ষে একশো বছর আগে হয়েছে। আর আমি পয়গম্বর এই জায়গার মধ্যে একদিন আর দুই দিন নয়, কমপক্ষে একশো বছর পর্যন্ত এই জায়গার মধ্যে ঘুমাইছি। সুবহানাল্লাহ। কোন সবাই আপনারা বলুন, আঙ্গুর ফল আগে পচে না একটা গাদা আগে পচে? রুটি আগে পচে না একটা আস্তা গাদা আগে পচে? কিন্তু আঙ্গুর ফল পচে নাই, রুটি পচে নাই, তার মানে যেটা পচার কথা সেটা পচে নাই, যেটা পচার কথা না সেটা পচে গেছে। তার মানে বোঝা গেল অসম্ভবকেও সম্ভব একজন করতে পারে, যিনি তিনি কে? আরো জোরে বলুন না, তিনি কে? এইবার জিব্রাইল ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আল্লাহ পাক আপনাকে জিন্দা করছেন, আপনি যদি চান আল্লাহ পাক আবার এই গাদাটাকেও জিন্দা করবে। হ্যাঁ, আমি দেখতে চাই মর্দা এই যে মরা গাদাটাকে আল্লাহ কিভাবে জিন্দা করবে, আমি একটু দেখতে চাই। যখন আল্লাহর হুকুমে বলা হলো কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। পয়গম্বর তাকায় দেখলেন এই যে গাদাটার পায়ের হাড়গুলো পায়ের হাড়ের সাথে জোড়া লাগতেছে, হাতের হাড়গুলো হাতের হাড়ের সাথে জোড়া লাগতেছে, পাঁজরের হাড়গুলো পাঁজরের সাথে জোড়া লাগতেছে, বুকের যে খাঁচার হাড়গুলো এই খাঁচার সাথে জোড়া লাগতেছে, গোশতের সাথে গোশতের জোড়া লাগতেছে, চামড়ার সাথে চামড়া জোড়া লাগতেছে, পশমের সাথে পশম জোড়া লাগতেছে। আজ তো একটা গাদা দাঁড়াইয়া আওয়াজ করতেছে, আওয়াজ শুই না পয়গম্বর চিনে ফেলছেন, হ্যাঁ এটাই তো আমার গাদা। সুবহানাল্লাহ, জোরে কন। একশো বছর পর্যন্ত ওই জায়গার মধ্যে ঘুমাইয়া পয়গম্বর রওনা করছে নিজের বাড়ির দিকে। যে দেখে কিছুই চিনে না, একশো বছর পর চিনা যায়নি, কথা কয় না। কিন্তু আল্লাহ পাক যখন চল্লিশ বছর বয়সের পর নবুয়ত প্রাপ্তির পর পয়গম্বরকে যখন মরণটা দিয়েছিল, আবার যখন পয়গম্বরে জিন্দা করছেন চল্লিশ বছরের যুবক বানাইয়া দিছেন। মাঝখানে বয়স গেছে কয়টা? কথা কয় না। এখন কত? চল্লিশ। তার মানে কত বয়স হলো? একশো চল্লিশ। কিন্তু আল্লাহ পাক যখন নতুন করে আল্লাহ পাক আবার পয়গম্বর জিন্দা করছেন, এখন বয়স হয়েছে কত? শুধু চল্লিশ। পয়গম্বর বাড়িতে গেছেন, যে দেখে ছেলে চিনে না, মেয়ে চিনে না, বিবি চিনে না, কেউ তারে চিনে না, তার দাসী পর্যন্ত তারে চিনতে পারে না। একশো বছর আগের কথা। পয়গম্বরের একটা ছেলের বয়স একশো বিশ, দাসীর বয়স একশো বিশ, তার মানে পিতার বয়স কত?
চল্লিশ। সন্তানের বয়স কত? ছেলের বয়স কত? বাবার বয়স কত? পয়গম্বর ডাক দা বলতেছেন, এই তুমি কে? কয় আপনি কে? কয় আমি তো উজাইর। কয় না মানি না, উজাইর নামের ব্যক্তিকে তো আমরা একশো বছর আগে হারাই ফেলছি, এই লোকটা বেঁচে আছে না মরে গেছে আমরা জানি না। আমি সেই উজাইর। কয় না মানি না। কয় তাহলে মেনে নিব একটা কারণে। কয় কি কারণ? কয় আমরা যেদিন উজাইর পয়গম্বর হারাই ফেলছি ওই দিন থেকে আমরা তাওরাত হারাই ফেলছি। পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন থেকে চলে গেছেন ওই দিন থেকে আমাদের থেকে তাওরাত হারাই গেছে। পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন তাওরাতের হাফিজ। আপনি যদি তাওরাতের তিলাওয়াত কইরা শোনাইতে পারেন তাইলে মেনে নিব আপনি পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাইলে মেনে নিব আপনি আমার পিতা। পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু তাওরাতের হাফিজ ছিলেন, সাথে সাথে তাওরাত তিলাওয়াত কইরা শোনাই দিলেন। আর কি চাও শুনতে, আর কি জানতে চাও? পয়গম্বরের একশো বিশ বছরের বুড়া ছেলেটা ডাক দিয়া বলে, আমার বাবা আমি আপনাকে তখনই মেনে নিব, আমার বাবার কাঁধের মধ্যে ছিল একটা কালো দাগ, নবুয়াতের চিহ্ন, ওই চিহ্নটা যদি আপনি দেখাইতে পারেন তাইলে মেনে নিব আপনি আমার পিতা। সাথে সাথে পয়গম্বর আর দেরি করলেন না, সাথে সাথে কাপড়টা সরাই ফেললেন। আর তার সন্তান একশো বিশ বছরের বুড়া ছেলেটা তাকায় দেখলেন বাবার কাঁধের মধ্যে যে কালো চিহ্নটা দেখা গেছিল ওই কালো চিহ্নটা ওই লোকটার কাঁধের মধ্যে জলমাল করতেছে। সন্তান বাবাকে দেখে চিনে ফেলছেন, বাবা পুত্রের মিলন হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া বলতেন, ভাই ওদি ওটাই ছিল সেই ঘটনা, বাবার থেকে সন্তানের বয়স বেশি, পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে তার সন্তানের বয়স বেশি, ওটাই ছিল সেই ঘটনা। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেহেতু হুজুর চলে আসছে, আল্লাহ বানা এখানে শেষ করে দেব। তবে আমাদের আসার কথা ছিল অনেক আগেই, রাস্তার মধ্যে এত পরিমাণ জ্যাম ছিল, যদি জ্যাম থাকে তাহলে তার উপায় থাকে না, ঠিক কিনা? প্রচন্ড পরিমাণ জ্যাম। তার মধ্যে আমরা যখন নেত্রকোনার মধ্যে আমরা যখন ঢুকছি, রাস্তার মধ্যে বড় ধরনের একটা ট্রাক হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করছে। সামনের গাড়িও যাইতে পারে না, পিছের গাড়িও সেই দিকে যাইতে পারে না, সেখানে অনেকটা সময়। এরপর যখন সামনে আমরা যখন আগাইলাম, এরপর দেখতেছি রাস্তাঘাট প্রচন্ড পরিমাণ ভাঙা। এই যে আপনাদের এলাকার সন্তান মুফতি আবু রায়হান সাহেব আমাদের সাথে যোগাযোগ করেছেন, আপনাদের মসজিদের ইমাম সাহেব সেও যোগাযোগ করেছেন, অনেক কষ্ট করেছেন। আসলে রাস্তাঘাটের সময়গুলো এর জন্য এরকম হয়েছে। তো যাই হোক, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আমাকেও কবুল করুক। কথাগুলো শাইখুল হাদিস আল্লামা মুফতি মুখলিসুর রহমান কাসিমি, যিনি আমার ওস্তাদ, যার হাত ধরে, যাদের হাতের উপরে আমি বড় হয়েছি, তো ওস্তাদ এখানে বসে আছেন, এখানে আর বেশি কথা বলা যাবে না। যদি আল্লাহ কখনো সুযোগ দান করে ইনশাল্লাহ আবারও এসে আমি আপনাদের সামনে আলোচনা করব। অল্প সময়ের মধ্যে এত তাড়াহুড়া করে কথা বলার মতো পরিবেশ হয় না।
এরপরে এসেছি, কিছু কথা বলছি, আল্লাহ যদি আবার সুযোগ দান করে ইনশাআল্লাহ আবার আসবো, আবার আপনাদের সাথে কথা বলবো। এখন হুজুর আলোচনা করবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। হুজুর এলাকার মুরব্বী যারা আছেন তাদের জন্য দোয়া করবেন, যারা এলাকা থেকে চলে গেছেন, মাটির কবরে চলে গেছেন, গত বছরে হয়তো মাহফিল হয় নাই না, তার আগের বছর হয় নাই, দুই বছর আগে হয়েছেন, দুই বছর আগে মাহফিলে যারা ছিল এদের মধ্যে অনেকেই আজকে মাটির কবরের সাথে মিশে গেছে, ঠিক কিনা? আজকে হুজুর তাদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন। আপনাদের যাদের মা বাবা আছে তাদের জন্য দোয়া করে যাবেন, যারা জীবিত আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক। আর যারা মাটির কবরের সাথে মিশে গেছে, যারা মাটির সাথে মিশে গেছে আল্লাহ পাক তাদেরকে মাফ করুক। আর যারা আজকের এই মাহফিলের জন্য যারা অত্যন্ত কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, আল্লাহ তাদেরকেও কবুল করুক। এই মাহফিলের এই কষ্ট যারা যা করেছেন, যারা শ্রম দিয়েছেন, যা কিছু করছেন, সব কষ্ট আল্লাহ নাজাতের জন্য জরিয়া করে দেখ। জোরে কোনা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।